কত ভালোবাসি তোমায় আমি জানি না সেই ভালোবাসা।
আলহামদুলিল্লাহ, আর দিত না আমি।
আইসি আব্বা দিল লগে ভিডিও করা।
না, আগেবার একটা ভিডিও ছাড়ছিলাম, খুব ভাইরাল হয়েছে আমরা ভিডিও না নি? কত হয়েছে ভিডিও?
আমার আমারটা নি, আমারটা হইছে বারো হাজার লাইক, তেরো হাজার হয়ে যাব।
হয় হয় বারো হাজার নি, আলহামদুলিল্লাহ, বাহ বাহ। আর আমি আর আমি যে পেজও ছাড়ছি, পেজও ভিউ দিচ্ছেন, কত ভিউ হয়েছে?
জি দেখছি।
বাক্য হয়ে গেছে না নি?
জি
দুই কের গেছে কি? হ্যাঁ, তো তুমি ফেঞ্চি ফেঞ্চুগঞ্জ থেকে এসেছো না?
জি
আচ্ছা আচ্ছা, ফেঞ্চুগঞ্জ থেকে এসেছো। আজকে শুটিং করা ভালো লাগেনি?
জি ভালো লাগে।
আচ্ছা, আমরা এইনখে ফিসে এইনখে সিনডাম না এনটা সিন আছে না, কই দেখছি ভাই সাহেব আপনার কই দেখছি মনে হয়
আমার রাস্তা ওয়ার্ল্ডের মানুষ চিনেন, তুমি খেয়ে আবার দেখাই না।
ভাই ভাই এই চাকু দেখাই রাখি তাহলে আপনি আমারে।
তে খামোকা রাস্তা তোমার সমান নষ্ট লাগবে।
না না না, এই এই দিনবিতে আমার আপনি আমার আমার হাইজ্যাক দেখাই চাকু লইছি।
ও সাকুলো ওখানে না।
আর তো তোমার বাড়ি কোন যাবা?
আমার বাড়ি সাতক, সাতকি হওয়া, সাতকি হওয়া পাগল আসান ভর্তির গাঁও, পাগল আসানের ছোট ভাই জীবন কথা তো দেখছো প্রায় কোটি ভিউ হয়ে গেছে।
সাতক, সাতক কোন গাঁও? মানে জীবন খাতা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভিলেন হিসাবে আমি আসলাম।
আয় উঠক, আয় বি উঠক, উঠলে আমরা আমরা খুশি।
আর এটা মেন হলে গিয়া প্রযোজক, পরিচালক, ডিরেক্টর Pakki Suhel ভাই জীবন কথার
প্রযোজক না বা মানে পরিচালক।
পরিচালক, পরিচালক সরি।
যাও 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 যাও, আহ আহ আইও। ও দোকা খুব কষ্ট করে শুটিং করছে না দোকা মেঘ, আমরা মেঘ থেকে শুটিং করা, আমরা ক্যামেরাম্যান ডিওপি। ও ও দূর ইখে বসে, দূর ইখে। ও আমার চাচা আকাশ চাচা আইছে। ও তার লাগে এটা এটা কন্যা তুকাইরাম, বুঝছেন নি?
আর কুড়া বেটা।
দূর আট করা হইয়া না। আর পিছে দি নাইকা এইটা নাইকা হইলে বড় স্বপ্ন, তাই সিলেটের বালাটা অভিনেতা হইতা। হ্যাঁ ঠিক আছে
দোয়া করবা সবাই,
হয়ে যাও দর্শক।
সবাই দোয়া করবা যেন বালা কিছু আপনারা দিতে পারি দেখাইবার লাগে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে খুব বেশি মেঘদের, মেঘের কারণ লাগে আমরা শুটিংটা একটু মানে ব্যাকআপ দেওয়া হয়েছে। আর আপনারা জানেন আজকে যে নাটক আমরা করাম, আমরা নাটকের যে আমরা রাইটার, যে আমরা পরিচালক, আমরা রুহুল ভাই, খুব মানে অনেক নাটক তাই সিলেটের আঞ্চলিক নাটকগুলো বানাইরা খুব সুন্দর সুন্দর নাটকগুলা, কাহিনী সুন্দর সুন্দর করা, আর কাজগুলো অনেক সুন্দর লাগে। আগের একটা নাটক আমরা বানাইছিলাম অবৈধ পথে বিদেশ, এটারও রুহুল আমিন ভাইয়ের পরিচালনা ছিল। নাটকটা অনেক সুন্দর হয়েছে, নাটক মানে অনেক কমেন্ট, খুব ভালো কমেন্টগুলো হয়েছে নাটকের মধ্যে। আমরা আশা করি আমরা এই যে নাটক, ওই নাটকের নাম কিতা ভাই?
ভালো হইতে পয়সা লাগে না।
বালা হইতে পয়সা লাগে না, এই নাটকটি দেখবা আপনারা সুরমা টাইমস ড্রামা, এটা আমরা এক বড় ভাইয়ের ইউটিউব চ্যানেল।
আশা করি ভালো হইতে, পয়সা লাগে না। এই নাটকটি অবশ্যই সবাই দেখবা আর চেষ্টা করাম। মানে আমি এখন ক্যামেরা পিছ থেকে ক্যামেরার সামনে আইছি, ক্যামেরার সামনে আই আমি অভিনয় করলাম, কারণ সবাই আমারে উৎসর্গ দিরা যে অভিনয় করতাম। আর আমাদের সবচেয়ে প্রিয় চেষ্টা শামীম ভাই, আপনারা দেখছেন আমার।
আসসালামু আলাইকুম দর্শক হল। আসলে আমার সুহেল মিয়ার শুটিং আজকে আইছি, ভাল লাগে, কিন্তু মেয়েকে একটু সমস্যা করে রাখি। এখন লামছি আপনার দোয়া করবা মেঘ আইতো না, শুটিংটা করতাম আমরা। আর দোয়া করবা আমার সুহেলের চ্যানেলটার মাঝে নাটক যাইতো, বালা চলতো, আপনারা দেখতা, আপনারা দেখলে আমরা সার্থকতা আর কি। ওইলে আপনার কাছে অনুরোধ।
তো আজকে আমরা যে যে ইউটিউব চ্যানেল কাজ করলাম, এটা আপনার বড় ভাইয়ের channel, Surma Times drama YouTube channel, YouTube কইলাম সবরে।
ও চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইবার করবা, আর আমরা ও নাটকটা আইবা আপনারা দেখবা। এই চ্যানেল আপনারা সব আর্টিস্ট পাইবা, মোটামুটি নামি দামি সবরে দিয়ে আমার সুহেলে করাইবা। আর দেখবা ও চ্যানেলটা সাবস্ক্রাইবার করবা। আমরা যে ইউটিউব চ্যানেল নাটকটা আজকে শুটিং করলাম আর কি, আপনার কাছে অনুরোধ, আমরা ওই চ্যানেল আপনারা সবসময় নাটক বালা বালা পাইবা। আমার সুহেলে আপ্রাণ চেষ্টা করবা বালা নাটক দেওয়ার। আসসালামু আলাইকুম দর্শক।
তো আমরা আরম্ভ করিলাই, আমরা শুট আরম্ভ, আমরা শুটিং আরম্ভ। আমরা চাচা চাচা কোনটা কো আজকে শুটিং কিলান কিলান লাগে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারারে আমরা বালা জিনিস দিতাম। আর আমরা যে চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর Surma Times drama YouTube channel,
Surma Times drama YouTube channel, আমরা লন্ডন একজন বড় ভাই,
লন্ডনের আমার এক আঙ্কেলর। আর আপনারা দোয়া করবা যে বালা কোনো জিনিস দিতাম আপনারা দিয়া আমরা উপভোগ করতাম পারি। আর সবে দোয়া করবা আমরা সুয়েল চাল লাগি, প্রেমলাল Pakki Suhel আমার খুব মায়ার চাচা।
সুরমা টাইমস ড্রামার।
আর সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
যাই হোক, আজকে কাজ করছি, কাজের মানে অনেক কষ্ট আজকে কাজ। তো যাই হোক, শুটিং চলে, মেঘদের খুব বৃষ্টি দের আজকে। তো আমরা নায়িকা আজকে দেখি কিতা হয়। আজকে তাই নাটকের মেইন ক্যারেক্টার হইলে নায়িকা, আর আমরা ইফতিজিং করি আছি না, ইফতিজিং নায়িকা আসো
তুমি ইফতিজ করাত গিয়া ফের বাবা গিলা আপনারা।
না
শিয়াল ভাই ইফটিজিং করার গেছে, একটা থাপ্পড় খাইছে।
খারাপ তো তোমার তো নি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি মারি,
তো তো তাপ্পো মারিয়ে তো তুমি আমার প্রেমে পড়ে গেলা
আমি তোমার প্রেমে পড়ি ভাই।
না, তুমি পড়ছো আমার প্রেমে।
না,
তুমি যে যে সময় আমি তোমার চেহারা দেখছি, তুমি তো যে সুন্দর ইয়া নাটক মাঝে নাটক মাঝে ইতার নাই, নাটক মাঝে তোমার কত প্রেমিক হইব, কত জামাই হইব তোমার নাটক মাঝে, দা হিসাব নাই।
সরি ভাই, আমার বয়ফ্রেন্ড আছে। এটা তো নাটক হচ্ছে না, এখানে লাইভ লাইভ কথা হচ্ছে।
আচ্ছা লাইভ কথা নি, আচ্ছা আচ্ছা। তো আজকে আজকে কেলা লাগছে আজকে শুটিং এ কেলা লাগছে?
যে ইনশাল্লাহ আমরা সবার ভালো লাগে, কিন্তু মেঘে একটু ডিস্টার্ব করে।
আচ্ছা আচ্ছা। তো আমরা যে চ্যানেল খাস করাম এটা হলো সুরমা টাইমস ড্রামার।
সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা, কিলা হইছে জানাইবা। যদি ভালো লাগে তাহলে নেক্সট আমরা আরো কিছু করতে পারবো।
Thank you, thank you.
এই যাও, তোমার নাম কিটা?
Sumaiya.
Sumaiya, যাও।